মীনাদেবী পুরোহিত এবং শত্রুঘ্ন সিনহা যিনি আছেন, তারা কি আমাদের কথা মতন কখনো মাছ ভাত খেতে পারবেন? শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। যেখানে থেকে ব্যবসা করছে সেখানকার ছেলে মেয়েদেরকে প্রাধান্য না দিলে, সেখানকার ভাষা, সেখানকার জাতিদেরকে প্রাধান্য না দিলে তাদের অন্য কোথাও গিয়ে ব্যবসা করা উচিত। আমাদের জাতি, আমাদের এখানকার জাতির ভূমি সন্তানদেরকে এবং সেখানকার জাতির মানুষদেরকে অগ্রাধিকার দিতে হবে।
নমস্কার, আপনার নাম?
অলিভিয়া বেরা।
আপনার নাম?
শুভ্রা সাপু।
এই যে বাংলা আমাদের রাজ্য, দেখবেন আস্তে আস্তে বাঙালি ছেলেমেয়েরা ঠিক বাংলা শিখছে না, হিন্দি এবং ইংরেজি। আগে বাংলা এবং ইংরেজি শিখতো, এখন হিন্দি এবং ইংরেজি শিখছে। কিন্তু আপনি যদি অন্য যে কোনো রাজ্যে যান, সেখানকার স্টেট ল্যাঙ্গুয়েজ, যেটা রাজ্য মূল ভাষা, সেটা স্কুলে এবং চাকরিতে বাধ্যতামূলক, বাংলায় নয়। বাংলায় কেউ বাংলা নাও জানতে পারে, কিন্তু এই করে করে বাঙালি বাংলা ভাষা আজকে ব্রাত্য বিভিন্ন জায়গায়। তাহলে আপনি কি মনে করেন বাংলার সমস্ত স্কুলে এবং চাকরিতে বাংলা বাধ্যতামূলক করা উচিত অন্য রাজ্যের মতোই?
হ্যাঁ, বাধ্যতামূলক তো করা উচিত, কারণ আজকালকার যারা নতুন জেনারেশন তারা বাংলা বলতে জানেই না বলতে গেলে। কারণ বাংলা আর হিন্দির মধ্যে অপশনাল দেয়, সবাই জানে যে হিন্দিটা আমাদের লাগবেই ফিউচারে, তাই জন্য বাংলাটাকে লোকে অবসলিউট করে দিয়ে হিন্দিটাকেই নেয়। আর ইংলিশ তো সবাইকেই পড়তে হয়, তো ইংলিশ তো নেয়। তো এই জন্য অনেকেই বাংলা যায় না, বা বাংলার মধ্যে একটা ভিত তৈরি হয়ে গেছে, মানে ওরা বাংলা দেখলেই দূরে পালায় এরকম। তো সেটা একদমই উচিত নয়, কারণ আমাদের মাতৃভাষা সবারই জানা উচিত।
আপনি কি একই জিনিস মনে করেন?
হুম, একদম। অনেকে তো এখনকার বাবা মা দেখি বেশিরভাগ প্রাউড ফিল করে, আমার বাচ্চা বাংলা বলতে পারে না। আমার তো মনে হয় সেসব মায়েদেরকে লিটারেলি আমার মানে ঘেন্না লাগে। মা বলে, মানে বাঙালি মা হিসাবে একজন পরিচয় দিতেও আমার ঘেন্না লাগে যে আমার মা, আমার বাচ্চা বাংলা জানে না, আমার বাচ্চা ইংলিশ বলতে জানে, কি প্রাউডলি বলে।
এখন তো আবার হিন্দি হিন্দি নিয়ে গর্ব।
সিরিয়াস। তো মানে কি এক্সট্রা সাবজেক্ট হিসাবে যেহেতু বাঙালি, সে বাংলাটাকে না চয়েস করে, সে হিন্দিটাকে চয়েস করে। কি করে চয়েস করে আমি বুঝতে পারি না। কারণ আমার মা মাতৃভাষাটাই তো আমাদের কাছে মেইন, তাই না? কি তারা করে না, মা এখনকার মায়েরা প্রাউড ফিল করে, সেরকমই বাচ্চারা হচ্ছে, কিছু করার নেই।
যদি আপনি যদি কর্মসূত্রে অন্য যে কোনো রাজ্যে যান, ঘোরা দু একদিনের জন্য ঘুরতে যাওয়া একটা অন্য ব্যাপার, বা ব্যবসার কাজে যাওয়া সেটাও একটা অন্য ব্যাপার। দীর্ঘদিন যদি কর্মসূত্রে থাকেন, পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর, সেই রাজ্যের মাটিকে, সেখানকার সংস্কৃতিকে এবং ভাষাকে আপন করে নিতে হয়। এই যে আমরা দেখি বাংলায় যারা দীর্ঘদিন কলকাতায় আছে, কিন্তু বাঙালিকে হিন্দি বলতে বাধ্য করছে, এটা কি উচিত?
দেখুন, এখানে বাঙালিদেরও দোষ আছে, আমি বলবো। বাঙালি এটা বিশ্বমানব জাতি, তো আমরা সবাইকে এখানে জায়গা দিই। আর অন্য জায়গায় দেখবে সব জায়গায় তাদের কোটা আছে, আমাদের এখানে কোনো কোটা নেই। আমাদের এখানে ধর্মশালা হয়ে গেছে, সবাই আসছে বাইরে থেকে, রাজ্য থেকে এসে এখানে দুদিন একদিন থাকার পর এখানে দেখুন, আপনি এখানেই দেখুন কতগুলো স্টল আছে। এখানকার যারা বাঙালি তাদের কটা স্টল আছে দেখুন খাবারের, আর কটা অবাঙালিদের স্টল আছে। আমি কাউকে ছোট করছি না, বাট এটা দেখছি অনুপাতে দিন দিন বাড়ছে এবং নিজেদের ভাষার প্রতি, নিজেদের কালচারের প্রতি সম্মানটা কিন্তু বাঙালিরা নিজেরাই হারাচ্ছে। তারা বেশি আপন করে নিচ্ছে হিন্দি ভাষাকে, কিছু হলে তারা হিন্দিটাকে আগলে রাখছে, মানে ধরুন কালচারটাকে বেশি আপন করে নিচ্ছে। বা ভাষার ক্ষেত্রে একটু আগে দিদিরা বললেন যে স্কুলে ল্যাঙ্গুয়েজ মানে যখন সিলেক্ট করা হচ্ছে তখন তারা হিন্দিটাকে প্রাথমিকভাবে রাখছে, যেটা খুবই একটা বড় বিপজ্জনক সংকেত। আগামী দিনে যদি বাঙালি নিজেদের অস্তিত্ব রক্ষা না করে, সমূহ বিপদ আসন্ন, তখন এটা আর বাংলার বুকে বাঙালিদের থাকবে না জায়গাটা।
কলকাতা মেট্রো সহ বিভিন্ন জায়গায় প্রচুর ঘটনা খবরের শিরোনামে এসেছে। বিভিন্ন হিন্দিভাষী মানুষ এখানে বলছে, বাঙালিকে বলছে ইয়ে হিন্দুস্তান হ্যায়, ইনার रहना है তো হিন্দি বলনা পড়েগা, বাংলা বলনা है তো বাংলাদেশ চলে যাও। অর্থাৎ কি আমরা কলকাতায় নিজের মাটিতে নিজের বাংলায় বাংলা ছেড়ে ওদের জন্য হিন্দি বলবো?
কখনোই না। দেখুন, প্রথমত হচ্ছে আমি দেখেছি মেট্রোতে একটা ভিডিও বা এরকম অনেক জায়গা থেকে ভিডিও আমি দেখে থাকি যেখানে হিন্দি ভাষী অনেকেই এসে বলে যে হিন্দি বলতে হবে, না হলে নাকি আমরা বাঙালি, মানে বাংলায় কথা বলা মানে নাকি বাংলাদেশি। শুধু বাংলায় বলে না, এটা কিন্তু সব জায়গাতেই দেখছি ঘুরিয়ে ফিরিয়ে যে বাংলায় কথা বললে বাংলাদেশি দাগিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এইটার জন্য বাঙালিকে এগিয়ে আসতে হবে, রুখে দাঁড়াতে হবে। আমরা কোনো ভাষাকে ছোট করব না, কিন্তু হ্যাঁ, যেটা সাম্রাজ্যবাদ, ভাষা সাম্রাজ্যবাদ যেটা তৈরি হয়েছে অলরেডি, হিন্দি ভাষা কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে পুরো মানে দেশে, সেটাকে বন্ধ করতে হলে একমাত্র উপায় হচ্ছে বাঙালিকে রুখে দাঁড়াতে হবে।
আপনিও কি মনে করেন বাংলা ভাষার ওপর হিন্দি সাম্রাজ্যবাদ চলছে, সব জায়গায় আধিপত্য চলছে?
একদম, এর জন্য আমরা নিজেরাই দায়ী। আমাদের অনেক কতগুলো মুসলিমেও বাঙালি আছে, তারাই দায়ী তাদের জন্য।
তাদেরকে কি বলবেন, দালাল বাঙালি?
দালাল তো বলা তো মানে দালাল বললে কম বলা হবে। নিজের মাকে মা বাবা বলে না দেখে অন্যের বাবা মাকে মা বাবা ডাকতে বেশি ভালোবাসে ওরা।
হচ্ছে বাঙালিকে বাঙালির জন্য স্ট্যান্ড নিতে হবে। আজকে দেখুন ফোর্ট উইলিয়ামের নামটা চেঞ্জ করা হচ্ছে, কার নামে হচ্ছে? আমি শিবাজি, ছত্রপতি শিবাজির নামে কেন হবে? কেন বাঙালি কি কেউ ছিলেন না যার নামে হওয়া উচিত ছিল? এইগুলো বাঙালিকে স্ট্যান্ড নিতে হবে, এটাই বলার ছিল।
আপনি আহ, কলকাতায় কোথায় থাকেন যে বুঝলে বলেন? বেলেঘাটা। তাহলে আপনি জানেন শিয়ালদা অঞ্চলে আগে যে বাঙালির কিছুটা হলেও আধিপত্য ছিল, এখন কাদের আধিপত্য?
এখন তো আমাদের ওখানে কাকুর কাছে টাকুর সবই মারোয়াড়িতে ভরে গেছে, বাঙালি বলতে গেলে নেই। এমনকি ব্যবসার ক্ষেত্রেও দেখতে যাই, বড় বাজারে গেলেই তো মানে নন বেঙ্গলি বেশি, বাঙালিরা তো ব্যবসা মানে করেই না বলতে গেলে। ওই
ফরেনে না অনেক সময় যে দীর্ঘ দিন ধরে একটা প্রসেসের মধ্য দিয়ে বড়বাজার দখল করা হয়েছে।
সবাই চাকরিটাই মানে বাঙালি জাতি বলতে অনেকে বলে না খুব অলস জাতি, সেটা কিন্তু একদম সত্যি কথা। তারা চাকরি করবে, ওই গভর্নমেন্ট সার্ভিস মাইনে পাবে, ওতেই ওরা খুশি। মানে তাতে বাংলা পড়তে হোক তাদের বাচ্চাদের কি পড়তে না হোক, তাদের কোনো দায়বদ্ধতা নেই।
আমার একটা পাল্টা প্রশ্ন আছে, বাঙালি অলস জাতি হলে তাহলে বাংলা চাষবাসে এক নম্বর হলো কি করে? যে কঠিন কঠোর পরিশ্রম করে চাষবাস তো বাংলা চাষবাসে এক নম্বর, সবজি চাষে এক নম্বর, আলু চাষে এক নম্বর।
চাষবাসও তো এখন কমে যাচ্ছে, চাষবাস। হ্যাঁ
এই যে ফসল তো ফলাতে ভীষণ কষ্ট হয়, তার মানে বাঙালি অলস নয়। তাহলে বাঙালিকে কলকাতার মূল জায়গাগুলোয় কি কোথাও ঢুকতে বাধা দেওয়া হচ্ছে, বাইরের লোকজন দখল করে নিচ্ছে?
হ্যাঁ, এখানে তো বিহারি নন বেঙ্গলি সবাই এসে এমন ভাবে আহ মানে সবাই থাকছে, আর বাঙালি জাতি অল টাইমই সবাইকে মানে বলেছে হ্যাঁ আসো, মানে শেয়ার করে সবার সাথে।
বাঙালিকে ওরা কি ওদের নিজেরা যাপন করে নেয়?
না, উল্টোটা আমরা করি, বাঙালিরা অন্য জাতিকে আপন করে নি, কিন্তু ওরা কিন্তু ওদের মধ্যেই সীমাবদ্ধ থাকতে ভালোবাসে।
কোনোদিন দশ বছর আগেও ধনতেরাসে ঝাঁটা কিনেছেন?
জীবনে না।
এখন কোত্থেকে এলো?
ওই তো নকল হচ্ছে।
ওরা আমাদের নকল করে,
এরা প্রদীপ কম, এরা প্রদীপ কম জ্বালে, ঝাঁটা বেশি কেনে।
ওরা আমাদের নকল করে।
কোনোদিনই না, কোনোদিনই করে না।
আমাদের এটা বন্ধ করা উচিত।
একশো বার, একশো বার বন্ধ করা উচিত।
ওরা ওরা সংস্কৃতিকে, ওদের ভাষাকে ওরা যতটা সম্মান করে, আমরা বাঙালিরা অতটা করি না, সবাই করি না, ওই জন্যই আজকে আমাদের বাংলার এই হাল।
একদমই করি না। আজ বাঙালি যদি এক হয় না, এই সমস্যাটা আসে না। কোনো জায়গায় মনে হচ্ছে আমাদের এদের এটার জন্য আমরা নিজেরাই দায়ী।
আমি একটা পয়েন্ট বলবো, অলিভিয়া একটা কথা বলেছে বাঙালি অলস জাতি, যেটা আমি একেবারেই সমর্থন করি না। বাঙালি যদি অলস হতো তাহলে নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দের মতো মানুষ তৈরি হতো না। আর যদি বাঙালি বিপ্লবী না হতো তাহলে দেশটা আজকে স্বাধীন হতো না। তো আমি মনে করি বাঙালি অলস নয়, বাঙালিকে এটা মেন্টালি এটাকে মানে ঢুকিয়ে দেওয়া হয়েছে মাথায় যে তোমরা অলস, কিন্তু অ্যাকচুয়ালি আমরা অলস নই। এটাকে মাথায় মানে ঢুকিয়ে দেওয়া হয়েছে একটা অন্যান্য জাতি।
এই মিথকে ধ্বংস করা উচিত।
অবশ্যই ধ্বংস করা উচিত। আমরা কে বলেছে অলস? বাঙালি বুদ্ধিতে সব থেকে বেশি বাঙালি এগিয়ে।
কিছু মুষ্টিমেয় বাঙালি আছে যারা ভাবে আমি খাবো, আমার বাচ্চা ভালো থাকবে, আমি ভালো থাকবো, ব্যাস সেটাই অনেক। কিছু মুষ্টিমেয় বাঙালি
আপনাকে আমি একটা শেষ প্রশ্ন করতে চাই। বাঙালি মাছে ভাতে বাঙালি, তাই তো? কিন্তু আস্তে আস্তে যখন মারোয়াড়ির সংখ্যা বাংলায় বাড়ছে, কলকাতায় বাড়ছে, একজন মারোয়াড়ি কাউন্সিলর বলছে যে মাছ দেখলে দুর্গন্ধ ছড়ায়, গা ঘিন ঘিন করে, বাঙালির এভাবে মাছ বিক্রি করা উচিত না। তাহলে কি, এবং আরেকজন সাংসদও বলেছে যে আহ, আমিষ ব্যান করে দেওয়া উচিত। তাহলে কি ওদের চাপে বাঙালি মাছ মাংস খাওয়া বন্ধ করে দেবে? মাছে ভাতে বাঙালি শুধুমাত্র নিরামিষ ভাতে হয়ে যাবে?
কেন বন্ধ করবে? আপনি যেটা বলছেন মীনা দেবী পুরোহিত আর তৃণমূলের সাংসদ শত্রুঘ্ন সিনহা দুজনেই বলেছেন। এর আগে পরেশ রাওয়ালও একটা কথা বলেছিলেন, খুব বাজে কথা, বিজেপির যিনি আছেন নেতা। মীনা দেবী পুরোহিত এবং শত্রুঘ্ন সিনহা যিনি আছেন, তারা কি আমাদের কথা মতন কখনো মাছ ভাত খেতে পারবেন? উনি যখন চাপিয়ে দিচ্ছেন ওনারা যে এটা খেতে পারবে না সেটা খেতে পারবে না, ওনারই ওনারা কি কখনো আমাদের মতো লাইফস্টাইল থেকে বিলং করতে পারবেন? এইটা ওনাদের কাছে প্রশ্ন আমার। মানে আমাদের উপরই সবসময় কেন চাপিয়ে দেওয়া হবে? আমরাও তো বলতে পারি যে আপনি কলকাতা থাকলে মাছ মাংস খেতে হবে আপনাকে, আমরা তো কোনোদিন বলি না তাকে,
মাছের ঝোল ভাত খেয়ে দেখুন কত পুষ্টিময় খাদ্য।
আমরা বলি না, আমরা তো কোনোদিন বলি না, কারণ আমরা একটা ভদ্র জাতি, তাই জন্য আমরা কাউকে অ্যাটাক করি না।
কাউকে বলি না, কারোর ওপর আমরা জোর করে ঝাঁপিয়ে দিই।
এবং দেখুন, বিভিন্ন কোম্পানি বাংলায় ব্যবসা করছে, বিজ্ঞাপন দিচ্ছে, প্রকাশ্যে বিজ্ঞাপন দিচ্ছে বাঙালি নেব না, এবং শুধু হিন্দি জানা না, Bengalis can not apply, only non Bengalis can apply. এটা পৃথিবীর অন্য কোথাও সম্ভব?
সম্ভব না। তাদেরকে ব্যবসা করা বন্ধ করে দেওয়া উচিত এরকম ধরনের লোকদেরকে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, যেখানে থেকে ব্যবসা করছে সেখানকার ছেলে মেয়েদেরকে প্রাধান্য না দিলে, সেখানকার ভাষা সেখানকার জাতিদেরকে প্রাধান্য না দিলে তাদের অন্য কোথাও গিয়ে ব্যবসা করা উচিত।
আপনিও কি একই জিনিস মনে করেন, যারা বাঙালির বাঙালিকে চাকরিতে নেব না বলে, বাঙালির খাদ্যাভ্যাস কেড়ে নেবে বলে, যারা বাঙালির ভাষার ওপর চাপিয়ে দেয় তাদের ভাষা, তাদের বাংলায় থাকা উচিত না?
একদমই উচিত না। ওদের তো করা উচিত, ওরা হান্ড্রেড পার্সেন্ট যদি একশো জনকে নেয়, তার মধ্যে আমাদের বাঙালিদের অগ্রাধিকার দেওয়া উচিত, তারপরে ওদেরকে নেওয়া উচিত। আমাদের কাছে আসবে, আমাদের দেশে বসে খাবে, আর আমাদেরকে বাদ দেবে, ওদেরকে এখান থেকে বিদায় করে দেওয়া উচিত।
আপনিও তাই মনে করেন?
হ্যাঁ, একদমই তাই মনে করি। এখানে বা- আমরা বাঙালিরা কেউ প্রতিবাদ করি না। আজকাল আন্দোলন ব্যাপারটা তো আমাদের মধ্যে খুব কম, সেই জন্যই এইগুলো লোকে বলতে সাহস পায়।
তাহলে তামিল, মহারাষ্ট্র বা অন্যান্য জাতির মতো বাঙালি জাগ্রত হয়ে আন্দোলন করা উচিত।
একদম
একদম করা উচিত। আহ, আমি মহারাষ্ট্রের কথাই বলছি, মহারাষ্ট্রে আমি অনেক আগে গেছিলাম, সেখানেও কিন্তু একই রকম একটা অবস্থা। তারা কিন্তু জাতি সত্তাটাকে অনেক আগে রাখে, যে আমাদের জাতি, আমাদের এখানকার জাতির ভূমি সন্তানদেরকে এবং সেখানকার জাতির মানুষদেরকে অগ্রাধিকার দিতে হবে, নাহলে তুমি সেখানে থাকতে পারবে না। আমরা তো সেটা করছিই না। যদি আমরা করা শুরু করি, এখানে যত জমি জমা আছে অনেকে বাইরে থেকে এসে দখল করে বসে আছে, পুরোটাই বাঙালির হয়ে যাবে।
আপনিও তাই মনে করেন?
একদম করি তো।
হ্যাঁ, তাই মনে করি।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের তিনজনকেই, ধন্যবাদ।